লেদারের লবি
তাহলে
এটা কি রেক্সিন? ভ্যাকসিন সব এটি সামান।
যে কাপড় সে কাপড় দেখলাম তো।
আধা কাটা।
আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় রাব্বুল আলামিনের নামে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা জীবিকার_সন্ধানে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, ভিডিওটি ধারণ করছি দাম্মাম সিকো ফুটপাতে। প্রচণ্ড শীত, শীতের মধ্যে দেখেন ফুটপাতে মানুষ গরম কাপড়, জ্যাকেট, বিভিন্ন প্রকার জ্যাকেট, বিভিন্ন দেশের জ্যাকেট কেনার জন্যে বিভিন্ন দেশের মানুষ এখানে ভিড় জমাইছে। এক একটা জ্যাকেট 30 টাকা, 40 টাকা, 50 টাকা করে, 50 রিয়াল করে। অনেক সুন্দর সুন্দর জ্যাকেট। তো কথাকে না বাড়িয়ে চলুন দেখি কি ধরনের জ্যাকেটগুলো এখানে পাওয়া যায়। ওকে, সাথে থাকুন, কেউ স্কিপ করবেন না ভিডিওটি এবং দেখতে থাকুন।
হ্যাঁ।
خد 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 يا حاج.
আধা কাম
هذا كم بصير؟
كله 50، كله 50. هذا 40.
10.
10.
এই ইয়েমেনি দোকানদার ভাইটা বললো না কুল্লু খামসিন, মানে যেটাই নেই সেটাই 50 রিয়াল করে।
50 টাকা করে চাইতেছে এটা।
কুল্লু মানে 50, এই সবগুলোই যেটাই নেওয়া হোক 50 রিয়াল করে।
Double XL,
তো আমি একটা দেখছি কেমন কোয়ালিটি,
double XL.
नंबर बड़ा हाई फाई दिया दिया।
সাথে থাকুন।
हाँ, नंबर तो देना चाहिए।
في صغار شوية.
यही 5XL hi fi साइज ओवर दे दिया जो आई नहीं
استنى بس، اتكلم معاك عربي. 50.
हाँ,
طب اصبر بس، اصبر إحنا لا لسه هناخد اصبر بس، اسال على رزقك تعالى.
والله نهائي.
إحنا اكتفينا كده على الاثنين دول، ماشي، خليهم تمام.
ज़्यादा दिन चल नहीं पाएंगे।
कम ज्यादा वजन है ना?
फैन बहुत जल्दी हमसा।
50।
عايز اخد بالي العيال ده.
হায় রে, জ্যাকেট কিনতে মানুষের ভিড়, বাবা রে বাবা।
बढ़िया बढ़िया बाल सब।
لما هم خلوا زبون.
अरे देख रहे हो,
ما متهيألي احسن، متهيألي يا محمد.
ये नया नहीं,
रखने वाली नहीं है।
دي تقيلة عندي
ये सेकंड हैंड है।
हमें लग रहा है कहीं से सेकंड हैंड माल आया हुआ है।
हाँ, अमेरिका लंदन से आया।
ما فيش حاجة صغيرة شوية. الو. مفيش حاجة للعيال. إيه؟ ما هو دي اللي ينفع العيال عندي.
ये पटी दी हुई ना देखो।
जी भाई, ভ্যাকসিন
ওইটা লোন, ভ্যাকসিন ছাড়া ওইটা লোন, ভ্যাকসিন ছাড়া ওইটা লোন।
পয়সা দেব
কোনটি ওইটা পয়সা দেবো?
লেদারের লবি
তাহলে,
এটা কি ভ্যাকসিন?
ভ্যাকসিন সব এটি সামান
যে কাপড় সে কাপড় দেখলাম তো।
আধা কাটা।
কাপড় কাপড় পয়সা দেবো।
তো বন্ধুরা, ভিডিওকে আর দীর্ঘায়িত করছি না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই জীবিকার_সন্ধানে ইউটিউব চ্যানেল, অর্থাৎ ভ্রাম্যমাণ ফুটপাতে বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করে জীবিকা নির্বাহ করে, এ ধরনের ভিডিও এই চ্যানেল থেকে আমি রিলিজ করে থাকি এবং ফেসবুক পেজ থেকে রিলিজ করে থাকি।
প্রচন্ড শীতে, প্রচন্ড শীত, প্রচন্ড শীত।
তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন, সে কামনায় আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দাম্মাম সিকো ফুটপাত থেকে আমি মোহাম্মদ আবু রায়হান। আল্লাহ হাফেজ।